শীতকাল মানেই পৌষ পার্বণ, যেমন পিঠাপুলির উৎসব, সেরকম চারদিকে একদম মেলার উৎসব পড়ে গেছে, শীতের মেলা বলে কথা। তো আমরা আজকে মেলায় গেছিলাম, কোন মেলায় তো সেগুলো পুরো ভিডিওতে অবশ্যই বলবো, তো চলো প্রথম থেকে দেখি। আসসালামু আলাইকুম। এই যে দেখো আমরা আজকে একদম বাসার সামনে, মানে আমাদের এলাকার রোহিতপুর এর এই যে একদম বাসার কাছে মেলা হচ্ছে, তো সেখানটাতে আমরা চলে আসছি। আর আমি মূলত প্রতি বছর এই মেলাটাতে যাই, জানো কিসের জন্য? এই যে কারণ আমরা হচ্ছে সাংসারিক মানুষ, তো আমাদের অন্য কিছুর কোনো দরকার নেই। তো আমরা যাচ্ছি এই এই যে মাটির হাঁড়ি পাতিল এগুলা, সরা কান্দা এগুলা কেনার জন্য। তো আমি প্রত্যেক বছরই যাই শুধু এই জিনিসগুলো আনার জন্য। আর এই যে দেখো সব আমার যত কাছে মানে এলাকার মানুষ আছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, সবাই কিন্তু সেম আমার মতো এই যে মাটির হাঁড়ি পাতিল, সাজের খোলা, পিঠার খোলা সব কিছুই কিনতেছে। তো এগুলা কেনাকাটা করে তারপর মেয়েরা আবার বলতেছে যে চলো যাই এদিকে ওদিকে গিয়ে কিছু কেনাকাটা করি। তো আবার মেয়ে আবার এখান থেকে ক্লিপ টিউলিপ, তারপরে এই যে বোরকার হিজাব পিন আপ টিন আপ এগুলা কিনতেছে। তারপর আবার এখানে আসলে চুড়ি কেনার জন্য বলতেছে চুড়ি কিনবে, তো তার আবার চুড়ি খুবই পছন্দ। তো এখান থেকে যে চুড়ি দেখতেছে, এখান থেকে চুড়ি পছন্দ করতেছে, তো এখান থেকে চুড়ি নেবে। তো আমার তো কেনাকাটা হয়ে গেছে, আমার যেগুলো কেনার ছিল। এখন মেয়ের পেছন পেছন ঘুরছি, আর মেয়ে আবার এখানে এসে বলতেছে সে নাকি না এই যে বাদাম বাদাম খাবে, এই যে সাদা সাদা। তো আমরাও ছোটোবেলা কিন্তু অনেক খেতাম, কিন্তু এখন আর এগুলাতে ভালো লাগে না, এখন সব মেয়েদের পালা। তো মেয়েরা এই যে এখানে কিছু বলতেছে ই করতেছে, তো এখান থেকে বাদাম টাদাম নিল, নিয়ে এখানে দেখো চিংড়ি মাছ ভাজা কত মাথাগুলা ভাজতেছে। তো মেয়ে আবার এদিকে বলতেছে আম্মু চুড়ি কিনছি, চুড়ির আলনা কিনতে হবে না, তো এমনি তো বাসায় অনেকগুলো চুড়ি জমা হয়ে গেছে, তো সবগুলো রাখার জন্য একটা ঠিকঠাক মতো জায়গা দরকার। তো এখানে আমরা এই যে দেখো চুড়ির আলনা দেখতেছিলাম, তা আমি বলতেছিলাম যে কাঠের যেগুলো ওগুলা না, ওগুলাই ভালো হবে, স্টিল ওগুলা ভালো হবে না। আর এখানে দেখো ছোটো বাচ্চাদের কত রং বেরঙের খেলনাপাতি, সংসারের যত যা লাগে আর কি। ছোটোবেলা আমরাও কিন্তু এরকম অনেক খেলনাপাতি কিনতাম সংসারে ছোটো টুপাটা বেঁধে খেলার জন্য। আর এই দেখো এখানে কি সুন্দর ছোটো ছোটো ঘরগুলা মানে বানায় রাখছে, দেখে না খুব ভালো লাগতেছিল। তো আমি আবার একটু ভিডিও করে একদম কাছ থেকে দেখছি, দেখো কি সুন্দর না কাঠের তৈরি এই বাড়িগুলা, খুবই সুন্দর। তো আমরা হেঁটে একটু সামনে দিয়ে গেলাম, এখানে আবার দেখি গরম গরম একদম মানে পেঁয়াজ ভাজা, পেঁয়াজগুলো দেখে না খুব লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছিলো যে মানে খুবই মজা হবে। তো যেখান থেকে আবার মেয়ে বলতেছিল পেঁয়াজু নিয়ে নেই, তো এখান থেকে যে পেঁয়াজু নিলাম। তারপর আরেকটা জায়গা থেকে আরও একটা খাবার জিনিস নেওয়া হয়েছে। তো চলো যাই বাসায় গিয়ে তোমাদের দেখাই। আর এই যে দেখো আমি কি এনেছি, এই যে দেখো এখানে একটা হান্ডি আনছি, মানে হান্ডি বিরিয়ানি বলো মাংস বলো রান্না করার জন্য, সাথে একটা ঢাকনা আনছি ভাতের হাঁড়ির জন্য। আর মেয়ে যে এখানে চুড়ির আলনা নিয়ে বসে পড়ছে মা। আর ওই যে দেখো ওইদিকে একটা ব্যাসলাইট সেট, আর ওই যে পিন টিন কী যেন আনছে, বলতেছে তুমি এগুলা ধরবো না, এগুলা তোমার জিনিস না। তো ওই যে দেখো এখন চুড়ির আলনা সাজাবে। আর এই যে খাবার জিনিস পেঁয়াজু আর চিংড়ি মাছের মাথা আনছে। আর এই যে দেখো মেয়ে এখন চুড়ি গুছাবে। তো এই ছিল আমাদের গতকালকের মেলার ভিডিও। তো ভিডিওটা কিন্তু গতকালকেরই ছিল, আজকে পোস্ট করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।